2008 সালে আমরা যে স্লোগান দিয়েছিলাম ডিজিটাল বাংলাদেশ, যেটি নিয়ে অনেকে হাস্যরস করেছে, হাসি ঠাট্টা করেছে, আমাদের দলের অনেকেই প্রশ্ন রেখেছে এটি আবার কি, অনেকে বুঝতে পারেনি। এই ডিজিটাল বাংলাদেশের ধারণাটা বঙ্গবন্ধুর দৌহিত্র, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য পুত্র সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকে এসেছে, যেটি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে আজকে বাস্তবায়িত হয়েছে। 2008 সালে যেটি স্বপ্ন ছিল, আজকে সেটি স্বপ্ন নয়, আজকে সেটি বাস্তবায়িত। অর্থাৎ এই চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সজীব ওয়াজেদ জয়ের ধারণা থেকেই আমরা শুরু থেকেই বাংলাদেশকে সংযুক্ত করতে সক্ষম হয়েছিলাম। আমরা 2008 সালে ডিজিটাল বাংলাদেশের স্লোগান দিয়েছি, আর ভারত সেই স্লোগান দিয়েছে 2014 সালে। এমনকি উন্নত দেশ ইউকেও আমাদের বেশ কয়েক বছর পর ডিজিটাল ইউকের স্লোগান দিয়েছে। আজকে যে করোনার মধ্যে সবকিছু সচল, এই করোনা মহামারীর মধ্যেও গত অর্থ বছরে যে 6.1% জিডিপি গ্রোথ রেট হয়েছে, মানুষের মাথাপিছু আয় বেড়েছে, এটির অন্যতম প্রধান কারণ হচ্ছে দেশটি আজকে ডিজিটাল হয়েছে। অর্থাৎ বাংলাদেশকে চতুর্থ শিল্প বিপ্লবের মধ্যে নিয়ে গিয়ে নেতৃত্ব ইতিমধ্যেই সজীব ওয়াজেদ জয় দেওয়া শুরু করেছেন। তার কারণেই আজকে বাংলাদেশ চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত হয়েছে। এবং পৃথিবীর তাবৎ ছাত্রছাত্রীর স্বপ্ন থাকে অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ডে পড়ার। আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য পুত্র সজীব ওয়াজেদ জয়, সে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট। তিনি কম্পিউটার সায়েন্সে দুটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করেছেন এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি মাস্টার্স করেছেন। এটি পৃথিবীর ছাত্রদের স্বপ্ন থাকে, আর সেই স্বপ্ন আজকে সজীব ওয়াজেদ জয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আজকে বাংলাদেশকে তিনি চতুর্থ শিল্প বিপ্লবের ক্ষেত্রে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে জননেত্রী শেখ হাসিনার পাশে থেকে নেতৃত্ব দিয়ে চলেছেন। প্রকৃতপক্ষে এই চতুর্থ শিল্প বিপ্লবে সফল নেতৃত্বের জন্য সজীব ওয়াজেদ জয়ের মতো ব্যক্তিত্বই প্রয়োজন, যেটি তিনি আমাদের দেশকে, আমাদের নেত্রীকে সহায়তা করে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
শুধু তা নয়, আজকে যে প্রশাসনের যে স্বচ্ছতা, জবাবদিহিতার ক্ষেত্রে ডিজিটালাইজেশন, আজকে যে ই-নথি, আমরা যারা সরকারের সাথে সরকারে কাজ করছি আমরা জানি যে ইউরোপে থেকেও দেশের বাইরে থেকেও ফাইল সাইন করা যায়। এটিও তার পরামর্শেই কিন্তু এই প্রশাসনে সর্বস্তরে যে আপনার আইসিটি ব্যবহার, এটি তার পরামর্শেই হয়েছে। এবং একই সাথে আজকে যে দেশটা ডিজিটাল হয়ে গেছে, আমার পূর্বে আপনাদের সভাপতি বলেছে, অনেকে বলেন ডিজিটাল বাংলাদেশটা কি? আগে, আজকে কৃষক লীগের অনুষ্ঠান সেজন্যই বলছি, আগে ক্ষেতের মধ্যে যদি পোকা লাগতো তাহলে সেই পোকা লাগার খবরটি ব্লক সুপারভাইজারকে দিতে হতো কিংবা সেটি উপজেলা হেডকোয়ার্টারে গিয়ে বলতে হতো, তারপর তারা গিয়ে পরিদর্শন করত, তারপর ওষুধ দিত। এখন আমাদের কৃষক ভাই ক্ষেতের মধ্যে বসে সেই পোকার ছবি তোলে, সেই ছবি ব্লক সুপারভাইজারের কাছে পাঠিয়ে দেয় কিংবা উপজেলা সদরে কৃষি অফিসারের কাছে পাঠিয়ে দেয় অথবা ভিডিও কল দেয় এবং কৃষি অফিসার বলে দেয় কোন ওষুধ দিতে হবে। এটি হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। আজকে ভোলার মনপুরায় বসে, ঢাকায় বসে ডাক্তার ভোলার মনপুরায় বসে এখান থেকে আপনার প্রেগনেন্সির পরীক্ষা হয় এবং ডাক্তার ব্যবস্থাপত্র দেয়, অনলাইনে পরীক্ষা হয়। আজকে যে এই স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ, এই বন্ধের মধ্যেও ছাত্ররা দেখবেন, যাদের ঘরে ছাত্রছাত্রী আছে, যাদের সন্তান আছে, তারা জানে ছাত্ররা প্রচন্ড ব্যস্ত। কি ব্যাপার বলে অনলাইনে ক্লাস। তো এই যে দেশটা আজকে ডিজিটাল হয়েছে, এটি সজীব ওয়াজেদ জয়ের ধারণা থেকে এটি আমরা পেয়েছি। আমি বক্তব্য বেশি রাখবো না, কারণ একটু পরে আজান হবে, কয়টা বাজে? আর 2-3 মিনিট পরে আজান হবে, তা আমি কথা বাড়াবো না। আমি শুধু এইটুকু বলতে চাই যে আজকে বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে, সজীব ওয়াজেদ জয়ের মতো সুযোগ্য পুত্র বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার পাশে আছেন বিধায় সেই কারণে এই দেশ আজকে এগিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতের পথ চলায় সজীব ওয়াজেদ জয়ের মতো নেতৃত্বই বাংলাদেশের প্রয়োজন।